হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর আজকের ইন্টারেস্টিং ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি। প্রথম জলপাইগুড়ি শহরে আমরা সেলিব্রেট করব ক্রিসমাস। কিভাবে করলাম, কোথায় গেলাম, সারাদিন কি কি মজা করলাম জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এটা ছিল ক্রিসমাসের আগের দিনের সন্ধেবেলা, মানে 24 তারিখ, ঠিক রাত 8:30 বাজে তখন। আমরা গেলাম বাড়ির সামনে মিও আমোরে আউটলেটে, সেখান থেকে পরের দিনের জন্য কিছু কেক কেনার জন্যে। আর জিদানকে দেখে মিও আমোরে থেকে একটা জয় বক্স গিফট করলো। জিদান তো বেজায় খুশি গিফট পেয়ে। গিফট পেতে কার না ভালো লাগে, আর ক্রিসমাসে বাচ্চাদেরকে গিফট দেবে না সেটা কি হয়? তো আমরা ব্রেকফাস্টের জন্যে সমস্ত খাবার দাবার কিনে নিলাম, এবারে চলে যাব বাড়ির দিকে। প্রত্যেক বছর আমি সাধারণত এই সময় কেক বানাই, আর বাড়িতেই বানাই, বাইরের কেক খুব একটা খাই না। কিন্তু এবছর যেহেতু সময় পাইনি জিদানকে নিয়ে, তো আমি ভাবলাম ঠিক আছে, কেক যখন বানানো হয়নি বাইরে থেকে কিনে এবারে খেয়ে নিই, চলো। আর জিদান তো এখনও কেক খায় না, সেই কারণে আমার অতটাও বদারনেস নেই কেক বানানোর জন্য। নেক্সট ইয়ার থেকে যখন খাবে তখন ওর পছন্দ মতো কেক আমি নিজে হাতে বানিয়ে দেবো। এরপর আমরা গিয়েছিলাম একটু বাজার কলকাতাতে। আমার একটা টুপি কেনার ছিল, কারণ এখানে ভীষণই ঠান্ডা লাগছিল আর টেম্পারেচার ভীষণ আপ ডাউন করছিল, মানে সকালবেলা একটু গরম ছিল, আবার সন্ধেবেলা হলে হঠাৎ করে অনেকটা ঠান্ডা পড়ে যাচ্ছিল। বাড়ি থেকে আসার সময় আমি টুপি আনিনি, সে কারণে আমি এখন টুপি একটা কিনতে এলাম এখানে। দেখলাম ঠিক আছে, রিজনেবল প্রাইসে যখন পাওয়া যাচ্ছে একটা কাজ চালানোর মতো নিয়ে নিই, কারণ আমার কাছে প্রচুর টুপি আছে। এই যে এখন আমি যে টুপিটা মাথায় পরে রয়েছি, জাস্ট এইমাত্র আমি এটাই কিনলাম। যাই হোক, টোটো নিলাম, যাই বাড়ির দিকে। এবারে ডিনার করে পরের দিন সকালে একেবারে ক্লিপিং নিয়ে চলে আসছি। এটা হলো ক্রিসমাসের দিন সকালবেলায় আমরা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এখন বাজে সকাল 9টা। এই কালকে আমরা যে গিয়েছিলাম মিও আমোরেতে, সেখান থেকে আমি এই পেস্ট্রিগুলো এনেছি, আর নিয়েছি দুটো ভেজ প্যাটিস, বানিয়েছি গরম গরম কফি, আর জিদানের জন্য দুধ বিস্কুট। আমাদের ক্রিসমাসের সকাল শুরু হলো এইভাবেই। দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে আমরা এখন রেস্ট করছি, আর জিদান করছে ভীষণ দুষ্টুমি। ওকে যতই আমি বলছি তুমি ঘুমিয়ে পড়ো, আমরা বিকালে ঘুরতে যাব, কিন্তু ও কিছুতেই দুপুরে ঘুমালো না। সারাটা দুপুর ও দুষ্টুমি করেছে, ঘরের সমস্ত জিনিস যা যেখানে ছিল সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং খুবই দুষ্টুমি করছিল, কারণ ওর ঘুম হয়তো পায়নি, ড্যাডি বাড়িতে ছিল সেই জন্য একটু এক্সাইটেড ছিল। তো আমি ওকে আর জোর করে ঘুম পাড়াইনি যে ওর যখন ঘুম পাবে ও নিজেই ঘুমিয়ে পড়বে, এই বলে আমাকে ছেড়ে দিয়েছিলাম। ও সারা ঘরময় সমস্ত জিনিসপত্র ফেলে দুষ্টুমি করছিল, খেলছিল, মজা করছিল। তারপরে ঠিক বিকেল 5টা বাজতে ও ঘুমিয়ে পড়লো, আর ঘুম থেকে উঠলো একেবারে 7টার সময়। তো একটু লেট হয়ে গিয়েছিল, তো ভাবলাম চলো ওকে নিয়ে আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। এই বলে আমরা সন্ধ্যাবেলায় ওকে খাইয়ে দাইয়ে নিয়ে নিজেরাও কফি খেয়ে বাইরে গেলাম ঘুরতে। এই যে আমাদের লিটল Santa বেরিয়ে গেছে ক্রিসমাসের আনন্দ করতে, চারিদিকময় ঘুরে বেড়াচ্ছে ছোট ছোট স্যান্টারা। তো আমিও ভাবলাম জিদানকে কেন Santa সাজাবো না।
গত বছর যখন ক্রিসমাস ছিল, জিদানের বয়স ছিল মাত্র 2 মাস। ও তখন হাঁটাচলা করতে তো পারতো না, কিন্তু বেডের মধ্যে যখন শুয়ে থাকতো দেখতে ভালো লাগতো। আমি ওকে তাই Santa সাজিয়ে ফটো তুলেছিলাম, ভিডিও তুলেছিলাম, সেগুলো রাখা রয়েছে। আর এবছর জিদান হচ্ছে গুটি গুটি পায়ে হাঁটটা শিখেছে, আরও কিউট লাগছে দেখতে। আর মাথার ওপরে যে হেডব্যান্ডটা, সেটা দেখে আরও আমার মজা লাগছে দেখতে। সবাই ওর দিকে তাকাচ্ছিল, আদর করছিল, ওর সাথে ছবি তুলছিল বাইরে বেরিয়ে। আর এইখানে দেখলাম যে চায়ের দোকানের উল্টো দিকে একটা গিফট শপে একটা ডেফ অ্যান্ড ডাম ভদ্রলোক Santa সেজে বাচ্চাদেরকে টফিস দিচ্ছে। তো আমি ভাবলাম চলো জিদানকেও নিয়ে যাই বলে আমি ওনার সাথেও ছবি তুললাম, ভিডিও তুললাম, আর জিদানকে উনি আদরও করে দিলেন। এরপরে আমরা গেলাম একটুখানি জুডিওতে, কারণ অরিজিতের একটা টুপি কেনার ছিল, ওরও বেশ ঠান্ডা লাগছিল। সেই কারণে ভাবলাম চলো জুডিওতে যাই, যদি তোমার টুপি পাওয়া যায় তো কিনে নেব। আলাদা কিছু প্ল্যান তো আমাদের ছিল না, আজকে জাস্ট এইভাবেই here and দেয়ার করবো বলেই বেরিয়েছিলাম। কারণ এইখানে কোথায় কি আছে আমরা এখনও জানি না, আর খুব একটা টাইমও আমি দিইনি এই সমস্ত খুঁজে, কারণ আমরা তো বললাম নেক্সট উইকে আমরা শিফট করে যাব শিলিগুড়িতে। তারপরে আমরা মেনলি আর কি রিল্যাক্স ওয়েতে ঘোরাফেরা শুরু করব। এখন একটুখানি রিজার্ভই রয়েছি, কারণ শিফটিংয়ের ব্যাপার রয়েছে আর জিদানকেও ফিট রাখতে হবে, তো সেই কারণে বেশি কিছু প্ল্যান করিনি। বাড়িতেই সারাদিন ছিলাম, তারপরে বিকালবেলা একটুখানি জাস্ট ঘুরে আসলাম জিদানকে নিয়ে। এই জায়গাটায় বেশ আলো ঝলমল করছিল এবং খুব সুন্দর ক্রাউডেড ছিল। প্রত্যেকটা মানুষ খুবই একটা ক্রিসমাস ভাইবের মধ্যে ছিল, মজা করছিল। তো জিদানকে একটু ছেড়ে দিলাম, খোলামেলা জায়গা দেখতেও খুব পছন্দ করে, হাঁটতে ভালোবাসে যেহেতু, এখন কিছুতেই এক জায়গায় স্থির থাকবে না। খানিকক্ষণ সেখানে ঘোরাফেরা করে তারপরে বললাম চলো যাই জুডিওতে। আমাদের প্ল্যান ছিল এবছর শ্রীরামপুরে আনন্দ করার, যেহেতু শ্রীরামপুরে প্রথমবার কার্নিভাল হচ্ছে ক্রিসমাসে, তো ভেবেছিলাম যে সেখানে আনন্দ করব, কিন্তু হঠাৎ করে যেহেতু আমাদেরকে চলে আসতে হয়েছে, এখানেই আমাদেরকে প্ল্যান করে নিতে হলো। কিন্তু যখন ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে ভিডিওগুলো দেখছি, এত আনপ্ল্যান্ড ওয়েতে এই কার্নিভালটা করেছে শ্রীরামপুরে যে প্রত্যেকটা মানুষের অনেক ক্ষতি হয়েছে, সাধারণ মানুষের থেকে শুরু করে যারা ঘুরতে এসছে তাদের প্রচুর ক্ষতি হয়েছে, কারণ ওটা কোনোভাবে প্ল্যান করে নাকি করেনি, জাস্ট একটা কার্নিভাল করতে হয় করে দিয়েছে, কিন্তু কিভাবে ট্রাফিক ম্যানেজ করতে হয় বা কিভাবে সমস্ত কিছু ওয়েল অর্গানাইজ ওয়েতে করতে হয় সেটা ওরা করেনি। যে কারণে আমি খুবই খুশি যে না, আমি শ্রীরামপুরে নেই এবং কলকাতাতেও নেই রাদার, কারণ এইরকম মিসম্যানেজমেন্ট একেবারেই টলারেট করা যায় না যেখানে ছোট বাচ্চা রয়েছে। আনন্দ আনন্দের জায়গায় আর সেফটি সেফটির জায়গায় ডেফিনেটলি হওয়া উচিত, এইটুকু একটা সরকারের মধ্যে থাকা উচিত। যাই হোক, অনেকের হয়তো ভালো লাগবে না আমার কথা, কোনো ব্যাপার নয় সেটা, কিন্তু সবার যে সব কিছু ভালো লাগবে সেটাও একেবারে নয়। আমার পার্সোনাল ওপিনিয়ন আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা সোজা চলে এসেছি খাদ্য মেলায়। আগের দিন যে মেলাটায় এসেছিলাম তখন তো খুবই ফাঁকা ছিল, আজকে মেলার শেষ দিন, সেই কারণে ভাবলাম আজকে এখান থেকেই খাওয়া দাওয়া করবো। আমি আগের দিন ঠিক যতটাই খালি ছিল আজকে ঠিক ততটাই ভিড় রয়েছে এই মেলাতে।
যবে থেকে জিদান ইন্ডিপেন্ডেন্টলি হাঁটা শিখে গেছে, কোনোভাবেই ও স্ট্রোলারে থাকতে চায় না। কোনো ক্রাউডেড জায়গা দেখলেই ওকে ছেড়ে দিতে হবে, নামিয়ে দিতে হবে এবং ও ইচ্ছা মতন ঘোরাফেরা করবে। তো অনেক চেষ্টা করেও আমি ওকে আটকে রাখতে পারিনি, অবশেষে ছেড়ে দিলাম। ভয় লাগছিল একটুখানি, কারণ প্রচণ্ড ভিড় ছিল এবং নিচে কি কি জিনিস পড়ে রয়েছে তার ঠিক নেই। তা অরিজিৎকে বললাম, তুমি একটু ধরো ওকে, খানিকক্ষণের জন্য অন্তত নামাই বলে ও খানিকক্ষণ ঘোরাফেরা করলো, এর ওর সাথে খেলা করছিল, সবাই এসে ওকে আদরও করছিল। আর সেই মোমেন্টে আমি বললাম যে তুমি যাও, এবারে আমি ওকে লক করছি, তুমি কিছু খাবার নিয়ে এসো, কারণ বেশিক্ষণ তো এখানে দাঁড়ানো যাবে না, খোলা মাঠের নিচে কতক্ষণ দাঁড়াবো, আর জিদান তো মাথায় টুপি কিছুই পরবে না। তো অরিজিৎ নিয়ে এলো এখন গরম গরম আমুদি মাছের ফ্রাই, সাথে দিয়েছিল একটু ধনেপাতার চাটনি আর পেঁয়াজ কুচি। শীতের সন্ধ্যেবেলায় একেবারে কিন্তু জমে গিয়েছিল খাবারটা। এবছরের ক্রিসমাসটা অন্য বছরের থেকে একেবারেই আলাদা, কারণ জিদান রয়েছে আমাদের সাথে, তো মজা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। আমরা এদিকে যখন মাছ ভাজা খাচ্ছি, জিদানকে এসে একটা দিদি আদর করছিল। আলাপের তো শেষ নেই, একের পর এক বাচ্চারা আসছে, লোকেরা আসছে, আলাপ করছে। আর জিদান তো খুবই ভালোবাসে লোকজন, যে কারণে ওর একটুও বোর হচ্ছিল না, ও খুবই মজা পাচ্ছিল যখন যখন সবাই এসে ওর সাথে আলাপ করছে। যতই আমি ওকে আটকে রাখি, ও কিছুতেই বেশিক্ষণ সেইখানে থাকছে না স্ট্রোলারে, যে কারণে ওকে খুলে দিলাম আবারও। এবং প্রত্যেকটা বাচ্চা এসে ওর সাথে আলাপ করছিল। আর এদিকে সুন্দর কালচারাল প্রোগ্রামও চলছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। লাস্ট এই মেলায় প্রচণ্ড ভিড় হওয়ার কারণে আর দোকানের সামনেগুলোতে এত ভিড় ছিল যে কি খাবার চুজ করবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তাও আমি অরিজিৎকে বললাম, দেখো যদি অন্য কিছু পাও নিয়ে এসো আমার জন্য, বলে ও গেল। আর এইখানে আরেকটা বাচ্চা এসে ওর সাথে খেলা করছিল। এরা দুজন অলমোস্ট সেম এজেরই ছিল। এই মেলায় খাওয়ার ছাড়া আর কোনো অপশন ছিল না, শুধুমাত্র খাবারেরই দোকান ছিল এবং ওইদিকে কালচারাল প্রোগ্রাম হচ্ছিল। আর রাইডগুলো যেগুলো চড়েছিল আগের দিন সেটা অন্য মেলায়, সেইখানে আবার পরের দিন ওকে নিয়ে যাবো ভেবেছি, যেহেতু ও রাইডটা খুবই এনজয় করছিল সেই দিন। আর এই দিকে এক দল মেয়ে এসে জিদানের সাথে সেলফি তোলার খুব চেষ্টা করছিল, কিন্তু জিদান তো একেবারে অ্যাটিটিউড নিয়ে তাদের সাথে বিহেভ করছিল যে তোমরা তো স্ট্রেঞ্জার, আমি তোমাদের সাথে ছবিও তুলবো না, ভিডিও তুলবো না, কিচ্ছু করবো না, আর তোমাদের কোলেও যাব না, কারণ আমার ছবি যদি তোলে তাহলে আমার মাম্মি পাপাই তুলতে পারবে। আমরা কিন্তু এগুলো ওকে শিখিয়ে দিই না, কিন্তু ও নিজেই এগুলো করে নিয়ে শিখে নিয়েছে, যেটা খুবই একটা ভালো হ্যাবিট। ও স্ট্রেঞ্জারের কোলেও যায় না, তাদের সাথে কমফোর্টেবলও হয় না, কোনোভাবেই হয় না ছোট থেকেই। যাই হোক, হিরোর ফ্যানেরা তো একেবারে ছেঁকে ধরেছে, কিন্তু হিরো তো একেবারেই নারাজ, এইসব একদম পছন্দ না তার। রাত এখন বাজে প্রায় 9টা, জিদানের একটা ফিডিং টাইম হয়ে গেছে, সেই কারণে আমি বললাম যে তুমি ওকে এবারে লক করে দাও, অনেক ঘোরাফেরা করেছে। আর ও প্রায় অনেকক্ষণ ধরে এইভাবে ঘোরাফেরা করছে, ওর পাও হয়তো ব্যথা করবে, ও তো বুঝবে না, আমাদেরকেই দেখতে হবে। জিদানকে লক করে দিয়ে ফিড করাচ্ছি, সেই সময় অরিজিৎ নিয়ে এলো চিকেন পকোড়া। তো আবারও আমি খেয়ে নিলাম চিকেন পকোড়া, এটা মোস্টলি আমি খেয়েছি, অরিজিৎ আর খায়নি।
রাত অনেকটাই হয়ে গেছিলো, এরপরে ভাবলাম যে যাই বাড়ির দিকে, কারণ আর দেরি করা যাবে না। জিদানেরও ফিডিং টাইম হয়েছে আর আমাদেরও ডিনার টাইম হয়ে গেছে। সেইখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম বিরিয়ানির একটা দোকানে, এখানে ফেমাস দোকান জাইকা বিরিয়ানি হাউস। সেইখান থেকে প্যাক করিয়ে বিরিয়ানি আমরা চলে এলাম বাড়িতে। আর দিনটা আজকে এভাবেই কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও কিন্তু। আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care and good night.